কিছু কিছু মানুষ বউয়ের সঙ্গে প্রোফাইল পিকচার শেয়ার মারে, উইথ my জান, উইথ my life partner, আছে না নাই? আর এই যে যুবকগুলো আছে সব বদমাইশের হাড্ডি, এরা কয় কি নাইস গো ভাবি, ঠিক কিনা বলেন? আর এই যে যেই লোকটা নিজের বয়সের প্রোফাইলটা দিল, বউরে দেখাইলো, ওর মতো হাবলা ধবলা, ওর মতো আবুল আর কেউ হতে পারে? ও একটা আবুল, আসলেই আবুল। কারণ যে বুদ্ধিমান তার বউ সে ছাড়া আর কেউ দেখতে পারে না। আর এই যুবকটা কত পাগল, নিজের বউরে দেখায়। যুবক যখন বলে কি নাইস গো ভাবি, এ আবার লেখে, রিপ্লাই করে thank you. আছে না নাই? এ কোন জামানায় আসলাম রে ভাই, এটা কেমন জামানা? এজন্য আজ থেকে প্রোফাইল পিকচার কি আর বউয়ের সঙ্গে দেওয়া যাবে?